সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এ কারণে পটুয়াখালীর কলাপাড়ায় গত পাঁচ দিন ধরে মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। শহরের বিভিন্ন সড়কে পানি জমেছে। অনেকের বাসাবাড়িতে উঠেছে পানি। বৃষ্টির পানিতে তলিয়ে আছে আমন ক্ষেত। ক্ষতির শঙ্কায় রয়েছেন আমন চাষি সহ সবজি চাষিরা। এদিকে বঙ্গোপসাগরে মেঘমালা তৈরির অব্যাহত থাকায় উপকূলীয় এলাকায় দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা করছে আবহাওয়া অফিস। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। মহিপুর মৎস্য আড়ত সমবায় মালিক সমিতির সভাপতি মোহাম্মদ দিদার উদ্দিন আহমেদ মাসুম বলেন, সাগরের বেশিরভাগ মাছ ধরার ট্রলার নিরাপদে আশ্রয় নিয়েছে। কিছু ট্রলার সতর্কতার সহিত সাগরের তীরবর্তী এলাকায় মাছ ধরতেছে।